আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ আগামীকাল। তো এই মুহূর্তে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, ইন্ডেক্স যখন পড়ে তখন আমরা বলতে শুনি যে বড়রা শেয়ার হাতিয়ে নিচ্ছে। এটা আসলে কতটা যুক্তিসঙ্গত বা এটা সত্যতা আছে কিনা, আদৌ কি তারা শেয়ার হাতিয়ে নেয় না অন্য কিছু তারা করে? আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আর যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে, যেহেতু আগামীকাল বন্ধ আছে, শনিবারও বন্ধ, চাইলে আপনারা এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। এটা অগাস্ট মাস হিসেবে, অগাস্ট হিসেবে গণ্য হবে। এরপর আমি আর হোয়াটসঅ্যাপে এই মাসে আর কোনো নতুন করে এন্ট্রি নেব না, পরবর্তীতে আমি সেপ্টেম্বরে নেব, সেপ্টেম্বরের জন্য নেব। তো যাই হোক, আমি যে বিষয়ে এখন কথা বলবো, এটা নতুন বিনিয়োগকারী যারা তাদের জন্য খুবই গ্রহণযোগ্য একটা ভিডিও হবে। আর আমার মনে হয় না অন্য কোনো অ্যানালিস্ট এই বিষয়গুলোকে এইভাবে বলছে, হয়তো আপনারা জানেন ওনাকে, কিন্তু অ্যানালাইসিসের দিক থেকে ইউটিউব বা ফেসবুক পেজে এইভাবে বলছে কিনা আমি জানি না। যদি বলে থাকে আমি চোখে পড়ে নাই, হয়তো আপনারা দেখতে পারেন। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বড়রা কি আসলে শেয়ার হাতিয়ে নেয় কিনা ইন্ডেক্স যখন পড়ে। এখানে একটা শেয়ারের চার্ট দেখতেছেন 2020 সালের অগাস্টের 9 তারিখ থেকে, এখন চলে 25 সাল, 20, 21, 22, 23, 24, 25, 5 বছরের ধরেন, 5 বছরের গ্রাফস এখানে আছে। এটা একটা ট্রেডিং স্টক আর এটা একটা ফান্ডামেন্টাল স্টক। এখানেও 2020 সালের গ্রাফস 171 টাকা, সেপ্টেম্বরের 13 তারিখ 2020-এ। প্রথমটা হচ্ছে ফার্মার একটা ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা স্টক, ট্রেডিং স্টক, আর এটা হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটা ইনভেস্টমেন্ট স্টক, মানে ভালো স্টক। এখন শেয়ারের দাম পড়ে গেলে বড়রা হাতায় নেয় কিনা, টেনে নেয় কিনা। দেখেন এই স্টকটা এখন এই মুহূর্তে প্রাইস চলতেছে 811 টাকা। 2021 সালে সে 1%, 0% কোনো ডিভিডেন্ড দেয় নাই। 22 সালে 10% দিয়েছে, 23 সালে 15%, 24 সালে 10%। তার ইপিএস 24 সালে মানে সর্বশেষ 4 টাকা 3 পয়সা, ন্যাভ হচ্ছে 12 টাকা 26 পয়সা, মানে তার পার শেয়ারের এগেনস্টে তার অ্যাসেট আছে 12 টাকা 26 পয়সা, আর তার ইপিএস ছিল 4 টাকা 3 পয়সা, এবং সে ডিভিডেন্ড দিয়েছে মাত্র 10% সর্বশেষ 24 সালে। শেয়ারের প্রাইস 811 টাকা। এই যে 811 টাকা, এখানে কি আজকে যে মার্কেট পতন হলো, ধরুন এই স্টকটাও পড়ছে, এটাও পড়ছে, এখন কি বড়রা কি শেয়ার হাতিয়ে নিছে? এই স্টকটাতে বড়রা শেয়ার হাতিয়ে নেবে কেন? এখানে কি আছে এই স্টকটাতে? কিছু আছে কি? কিছু নাই। তাহলে হাতিয়ে নিবে কেন? কোনো কারণ আছে? আপনাদের ধারণা যে বড়রা এই গত 3 দিন যে ইন্ডেক্স মাইনাস হলো আজকে সহ, এই ধরনের স্টকে শেয়ার হাতিয়ে নেয় না, এগুলা হাতিয়ে নেয় না বড়রা। এগুলা আরও আগে আপনার এই যেহেতু 24 সালে সে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এই স্টকটা 465 টাকা 2020 সালে ছিল, হয়তো বড়রা এই স্টকটা 100 টাকা দিয়ে কিনে রাখছে। এখন আপনি বলবেন ভাই কি বলেন, 100 টাকা দিয়ে কিনে রাখছে কীভাবে? আমি দেখতেছি 5 বছরের মধ্যে 100 টাকা দিয়ে কিনে রাখছে, কিন্তু এখানে কি কোথাও 100 টাকা লেখা আছে? 100 টাকার কি প্রাইস আছে? নাই। তাহলে কিভাবে কিনছে? এটা কিনছে এইভাবে। অনেক এই ধরনের স্টকগুলা পরিচালকরা শেয়ার বিক্রি করে, ব্লকে হয়, ডিপে ট্রানজ্যাকশান হয়, এগুলো দিয়ে বড়রা এই স্টকটার মার্কেট মেকার যারা, এই ফার্মা সেক্টরের এই স্টকটার মার্কেট মেকার যারা, তারা দেখা গেছে এই স্টকটা কিনে রাখছে 100 টাকা দিয়ে। আমি আর আপনি সেকেন্ডারি মার্কেটের চার্টে দেখতেছি এর প্রাইস হচ্ছে সর্বনিম্ন 450 বা 60 যাই বলি না কেন, এই রেঞ্জে। এখন এইখানে শেয়ারটাকে ধরে রাখা হয়েছে কেন? কারণ এখানে বড়রা আছে, এই জন্য ধরে রাখা হয়েছে। আরেকটা বিষয় বলি, আপনারা জানেন, যারা জানেন তারা তো জানেনই, একটা কোম্পানির প্রাইস আপ ডাউনের সাথে কোম্পানির মালিকের কোনো সম্পর্ক নেই। ধরুন এই স্টকটা এই কোম্পানির এই ফার্মার এই স্টকটার মালিক আপনি নিজে বা আমি নিজে, আমার সাথে বিনিয়োগকারীদের এটা চেয়ারম্যান বা এমডি যাই বলেন মালিক পক্ষ আমি, আমার সাথে বিনিয়োগকারী যারা আমার শেয়ার কিনবে এই কোম্পানির, তাদের সাথে আমার সম্পর্ক হচ্ছে আমি ইপিএসটা ঠিকভাবে দেবো, নেট অপারেটিংটা ঠিকভাবে দেবো, ডিভিডেন্ডটা ঠিকভাবে দেবো যদি আমার ইনকাম হয়। আমার সাথে বিনিয়োগকারীদের সম্পর্ক এটুকুই। বিনিয়োগকারীদের এই শেয়ারটার প্রাইস কোথায় উঠবে কোথায় নামবে এর সাথে মালিক পক্ষের কোনো সম্পর্ক না। মানে আমার সাথে আপনাদের কোনো সম্পর্ক না, আমি যদি মালিক পক্ষ হই আমার সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই এর সাথে। সেকেন্ডারি মার্কেটের এটা হচ্ছে ডিমান্ড সাপ্লাইয়ের উপরে একটা শেয়ারের প্রাইস আপ ডাউন করবে, এটা হচ্ছে মার্কেট মেকারদের কাছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে এই ধরনের ক্ষেত্রে মালিক পক্ষ এবং মার্কেট মেকার সবাই একাকার হয়ে যায়। আপনারা দেখবেন, ভিডিওটা পুরোটা শুনবেন তাহলে বিষয়টা বুঝবেন, বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা তারা। আপনারা দেখবেন হঠাৎ করে একটা কোম্পানি, এই ধরনের কোম্পানির <clears throat> হঠাৎ করে ইপিএস 10 দেখা গেছে কোয়ার্টার টুতে 1 টাকা মাইনাস ইপিএস, কোয়ার্টার থ্রিতে গিয়ে 3 টাকা প্লাস। এটা এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা মার্কেট মেকার এবং মালিক পক্ষ সবাই মিলে একসাথে যোগ সাজস করে তৈরি করে। হঠাৎ করে দেখবেন এই কোম্পানিগুলা ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে 10%, অথচ আগের বার ডিভিডেন্ড ডিক্লেয়ার করে নাই, এবার করছে 10%। করার পর এই নিউজকে কেন্দ্র করে প্রাইসটা আপ করছে। শেয়ারের প্রাইস কিন্তু এখানে মাথায় রাখবেন 800, কিন্তু 10% শেয়ার কী বলে <clears throat> 10% cash dividend দিয়ে আমাদের এই পুঁজিবাজারে 8 টাকা, 9 টাকা, 12 টাকা, 13 টাকাতে শেয়ার আছে। আর এই কোম্পানি এমন কি হয়ে গেল, তার 811 টাকা প্রাইস থাকবে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে, তার নেবও নাই, কিছুই নাই। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই সব গ্রুপ একসাথে হয়ে হঠাৎ করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, প্রাইস আপ করবে। তো আমরা তার পিছনে পিছনে যাব, যাওয়ার পরে এজিএমের সময় আসলে হঠাৎ করে আর এজিএম করবো না, বন্ধ করে দেবে, দিয়ে আবার প্রাইসটাকে ডাউন করবে। হঠাৎ করে ইপিএস কমায় দিয়ে প্রাইস ডাউন করবে, আবার হঠাৎ করে ইপিএস বাড়িয়ে দিয়ে প্রাইস আপ করবে। এটা হতে পারে, কিন্তু এটা হওয়ার কথা মালিক পক্ষ বনাম বিনিয়োগকারী। কিন্তু মাঝখানে একটা গ্রুপ থাকে সেকেন্ডারি মার্কেটে, সেটা হচ্ছে মার্কেট মেকার, যারা শেয়ারের প্রাইস আপ ডাউন করে, ডিমান্ড সাপ্লাই। প্রতিদিন আমরা যে শেয়ারের প্রাইস আপ ডাউন দেখি, এটা কিন্তু মালিক পক্ষ করে না, এটা করে বড় বিনিয়োগকারীরা। কিন্তু এর সাথে সবাই এখন জড়িত হয়ে গেছে। এটা বাংলাদেশ, আমাদের এই দেশটা তো বাংলাদেশ, এখানে আমরা জন্ম নিয়েছি, আমাদের সৌভাগ্য। দুঃখজনক হলেও সত্য, আমরা কাগজে কলমে সৎ থাকার চেষ্টা করি, কিন্তু যত রকমের নষ্টামি আছে সব কিছু আমরা করি, কিন্তু আমরা কাগজে কলমে সবসময় একদম সাদা কাগজে কালো লেখা, এইভাবে আমরা আমাদের মানে সবসময় সততা দেখানোর চেষ্টা করি। আর বাস্তবতা যে ভিন্ন সেটা আমরা জানি, এটা আমিও জানি, আপনারাও জানেন, যারা ভিডিও শুনতেছেন তারাও জানেন। মানে যত কিছু হবে সব কাগজে কলমেই ঠিক, বাস্তবতার সাথে কোনো মিল নেই। তো এই ধরনের স্টক, এই স্টকটা 811 টাকা এখন আছে, এই স্টকটা যদি 8 টাকায় আসে খুব বেশি অপরাধ হবে? এটা একটা প্রশ্ন। তো সুতরাং আপনারা যে বিষয়টা চিন্তা করেন বা আমি যে বিষয়টা চিন্তা করি যে শেয়ার হাতিয়ে এনেছে, এটা টোটালি একটা ভুল তথ্য, ভুল চিন্তাভাবনা, এবং আপনার যদি ধারণা থেকে থাকে এটা আপনার ভুল একটা ধারণা। আপনি দেখতেছেন 811 টাকা, যে শেয়ারটা নিয়ে প্লে করতেছে তার কাছে দেখা গেছে শেয়ারটা কেনা আছে 100 টাকা, 200 টাকা, সে চাইলে শেয়ারটাকে 200 টাকা নিয়ে আসতে পারে। এই যে এখানে একটা ধরা দেওয়া আছে, তো এই জায়গায় একটা ধরা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু এই জায়গার এই স্টকটা সহজেই উঠবে না। এটা একটা চক্র। এটা কি করে, এটা দেখা গেছে এই স্টকটাতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীরা আস্তে আস্তে এন্ট্রি নিচ্ছে, মানে এটা যে মার্কেট মেকাররা তারা প্রাইস আপ করছে, আমার আর আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বিনিয়োগকারী এখানে এন্ট্রি নিচ্ছে, তারা শেয়ারটাকে আস্তে ফালায় রাখবে। তারা আর কখনোই আপনি আর আমি যেখানে আটকা আছি ওই শেয়ারটাকে ওইখানে নেবে না, তারা আবার অন্য আরেকটা শেয়ার নিয়ে প্লে করবে, এরকমই করবে। আবার এটা আমরা লসে সেল দিয়ে ওটাতে যাব। টোটাল সিন্ডিকেটটা কিন্তু একটাই। এইভাবে আপনাদেরকে কেউ বলছে কিনা আমি জানি না, বলাতে কিন্তু রিস্কও আছে, তারপরও বলতেছি। আমার কথা হচ্ছে যে আপনারা এগুলো থেকে দূরে থাকবেন, কারণ আমাদের পুঁজিবাজারে লিস্টেড কোম্পানি 35% ক্যাশ স্টক ডিভিডেন্ড দিয়ে শেয়ারের প্রাইস হচ্ছে 25 টাকা। এখন আছে ব্যাংকের শেয়ার 25 টাকা প্রাইস, 23 টাকা 24 টাকা চলে আসছে, সে 35% ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিছে তারপরেও। আর এমন কি হলো যে 800-900 টাকা শেয়ারের প্রাইস থাকবে, সে 10% ক্যাশ ডিভিডেন্ড, সে কি 10 টাকা চলে আসতে পারে? যে কোনো মুহূর্তে পারে। এটা ধরে রাখা হয়েছে, মার্কেট মেকাররা ওইখানে আসে এই জন্য ওটা ধরে রাখছে, যে কোনো মুহূর্তে ওটা চলে আসতে পারে, যে কোনো জায়গায় চলে আসতে পারে। আমার কথা হচ্ছে এগুলোই অ্যানালাইসিস করতে হবে। আমার কথা হচ্ছে আমরা যে চিন্তা ভাবনা করি যে শেয়ার কালেকশান করতেছে, হাতিয়ে নিচ্ছে, এই শেয়ার হাতিয়ে নেওয়ার মতো তেমন কিছু নাই, ঠিক আছে? আচ্ছা, আপনার কাছে ধরুন ইলিশ মাছও আছে, কাতল মাছও আছে, আপনি পাঙ্গাস মাছও আছে, আপনার কাছে তিনটা মাছ আছে, ইলিশ মাছও আছে, পাঙ্গাস মাছও আছে। আপনি কি পাঙ্গাস মাছ হাতিয়ে নেবেন না ইলিশ মাছ হাতিয়ে নেবেন? অবশ্যই ইলিশ মাছ হাতিয়ে নেবেন। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, এটা হাতিয়ে নেওয়ার কিছু নাই। এবং আমাদের এখানে 700 কোম্পানির মধ্যে 300-র উপরের কোম্পানির অবস্থা হচ্ছে এমন। তো এগুলো হাতিয়ে নেওয়ার মতো <clears throat> কোনো ঘটনা না, হাতিয়ে নেওয়ার মতো কিছুই ঘটে নাই। এটা আসলে আমাদের একটা ভুল ধারণা। আমরা যারা মার্কেট প্লে করে তারা অনেক কম দামে শেয়ারগুলোকে বিভিন্ন অজুহাতে তাদের করে আছে, কখনো ব্লক ট্রানজ্যাকশানের নামে যেটা আমরা দেখি না, কখনো ডিপে কিনে রাখে আমরা যেটা দেখি না, কখনো পরিচালকরা শেয়ার বিক্রি করে সেটা আমরা কয়জনে খোঁজখবর রাখি না, কখনো আইপিওর মাধ্যমে যখন আইপিওতে আসে তখনও যে শেয়ারগুলো যে ওই যে কিনে রাখছে আর ওগুলো সেল হয় নাই, ওইভাবে বসে আছে, ওইখান থেকে টেনে তোলা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমরা যেটা দেখি, আমরা যেটা ভাবি, ব্যাপারটা এটা নয়। একটা শেয়ারের প্রাইস নির্ধারিত হয় শুধুমাত্র তার ডিভিডেন্ডকে কেন্দ্র করে, আর কিছুই না। একটা শেয়ার যদি এই যে 10% দিল, আমাদের পুঁজিবাজারে এমন শেয়ার আছে না যে 2.5 টাকা 3 টাকা আছে, আছে না? আছে, ডিভিডেন্ড না দিয়ে। তাহলে আমাদের এখানে 4000 টাকা দামেরও শেয়ার আছে, আবার 3 টাকা দামেরও শেয়ার আছে। ফলাফলকে এই এখন আপনারাই চিন্তা করেন, এই ধরনের স্টকগুলো প্রাইজের সাথে ডিভিডেন্ডের ন্যাবের কোনো কিছুর মিল নাই। আর এই যে পতন হয়েছে না, এই 1800 1700 1800 পয়েন্ট যে ইন্ডেক্স পতন হলো, <clears throat> বেশিরভাগ শেয়ার পতনটা থামছে কোথায় গিয়ে? হয় ন্যাবের সাথে হিসেব করে থামছে, আর না হয় ডিভিডেন্ডের সাথে হিসাব করে থামছে। আপনারা দেখবেন, আপনি আপনার পোর্টফোলিও চেক করলে দেখবেন যে কোথায় কোথায় গিয়ে থামছে, দেখবেন যে মোটামুটি একটা রেঞ্জ। আর না হয় আর একটা বিষয় হচ্ছে যে মার্কেট মেকাররা যেখানে কিনছে শেয়ারগুলো, আর নিচে নামায় লাভ নাই, ওই জায়গায় গিয়ে থামছে। এই তিনটা জায়গায় গিয়েই মূলত শেয়ারগুলো থামছে। তো আমাদের এই ধারণাটা ভুল যে শেয়ার ইন্ডেক্স পড়লেই মার্কেট মেকাররা শেয়ার হাতিয়ে নেয়, এটা ভুল ধারণা। তারা আগে শেয়ার কম দামে হাতিয়ে নেয় নাই, তারা বিভিন্ন নামে দামে আমার আপনার থেকে কী হাতিয়ে নেয়? আমাদের কাছে কয়টা শেয়ার আছে? আমরা যে মনে করি আমাদের থেকে শেয়ার হাতিয়ে নিচ্ছে, আমাদের কাছে কী শেয়ার আছে? কয়টা শেয়ার আছে আমাদের কাছে? তো সব কিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে এই বিষয়গুলো আপনারা অ্যানালাইসিস করবেন যে 10% শেয়ার ক্যাশ ডিভিডেন্ড দিয়ে শেয়ারের প্রাইস 800 টাকা, আরেকজন তো 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস 12 টাকা, সে কী অপরাধ করছে? এই তুলনামূলক বিশ্লেষণ করেন কোন জায়গায় থাকলে আপনি সেফ জোনে থাকবেন। এবার দ্বিতীয় আরেকটা বিষয় আসে, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা ফান্ডামেন্টাল স্টক। দেখেন সে 20 সালেও 171 টাকা ছিল, আর আজকের দিনে এই স্টকটা 190 টাকা সম্ভবত। আজকে আপনারা দেখতে পাচ্ছেন 180, 90, 90-এর কাছাকাছি, 89 বা 90 এই টাইপের একটা রেঞ্জে এই মুহূর্তে আছে। তার মানে তার খুব বেশি আপ ডাউন, 120 থেকে 190 এর মধ্যে সে এই স্টকটা 21 সালে 120%, 22 সালে 120%, 23 সালে 130%, 24 সালে 150% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। স্বাভাবিকভাবেই তার শেয়ারের প্রাইস আপ হওয়ারই কথা, মানে ডিভিডেন্ডের সাথে মিলিয়ে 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 প্রাইসটা আপ হয়েছে। এখানে কিন্তু মার্কেট মেকাররা কারসাজি করে না, করার সুযোগ নাই, কারণ এখানে ডিভিডেন্ড তাকে একটা চট দেয়, মানে মার্কেট মেকার যে সে যখন এখানে ফাতরামি করতে আসে তখন ওই কোম্পানির যে ডিভিডেন্ড পলিসি আছে, 5 বছর সে একটা না এইভাবে ডিভিডেন্ড দিয়ে আসছে, এখানে আসার সে বাটপারি করে না, কারণ এখানে আসলে তার কানের নিচে একটা থাপ্পড় দিয়ে দেয় যে এটা তুমি নিচে নামানোর কোনো সুযোগ নেই, কারণ এটা 150% ক্যাশ ডিভিডেন্ড, 120%, 80%, 90% প্রাইস অনুযায়ী ডিভিডেন্ড দিচ্ছে, সুতরাং তুমি এখানে বাটপারি করে লাভ নাই। এখন এই শেয়ারটাকে বলেন তো, এই সে তো 150% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, শেয়ারটাকে 110 টাকা নিয়ে আসতে বলেন, আনবে কি না? আনবে না। কেন আনবে না? এটা কোনো দিনই আনবে না। এই শেয়ারও কিন্তু মার্কেট মেকাররাই বাড়ায়, যারা ওই এরা আগে যে শেয়ারটা নিয়ে আলোচনা করছি ওটা যারা বাড়াইছে এটাও তারা বাড়ায়, কিন্তু ওটাকে চাইলে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, সেটা এখন 800 টাকা দাম, সেটাকে চাইলে 10 টাকা নিয়ে আসতে পারবে, কোনো ব্যাপার না, আপনাকে ধ্বংস করে দিতে পারবে, আমাকে ধ্বংস করে দিতে পারবে। কিন্তু এটাকে সে চাইলে 100 টাকা নিয়ে আসতে পারবে না, 150 টাকা নিয়ে আসবে না, কারণ এর ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ড তাকে ধাক্কা দিয়ে আবার উপরের দিকে নিয়ে যাবে। তো আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে আপনারা কী ধরনের শেয়ারে থাকবেন, কোথায় থাকলে আপনারা সেফ জোনে থাকবেন। আমি যে বছরে বলে 20-30 এর ভিতরে আপনার শতাংশের মধ্যে আপনাকে সন্তুষ্ট থাকতে হতে পারে, এই রেঞ্জে এই চিন্তাভাবনা থেকেই বলি। আপনারা দেখেন এই শেয়ারটাতে যারা ছিল এই 5 বছরে তারা কি লস করছে? গ্রাফ দেখে একটু চিন্তা করেন, একটু ক্যালকুলেশন করে যদি কেউ এন্ট্রি নেয়, এন্ট্রি এক্সিট করে, এই ধরনের স্টকে কি 5 বছরে কেউ কি লস করছে? লস করে নাই। একে তো ডিভিডেন্ড পাইছে, তার উপর ক্যাপিটাল গেইনও পাইছে। ওই 20-30-এর গল্প যদি আমি হিসাব করি, তো সুতরাং এই ধরনের স্টকে কিন্তু বাটপারি করে না, চিটারি করে না, কারণ এখানে সুযোগ নাই। এখানে কোনো প্রকার, কারণ ডিভিডেন্ড তাকে রক্ষা করে। ডিভিডেন্ড আমি আপনাদেরকে বলতে, ডিভিডেন্ডের কথা কেন বারবার বলি, ডিভিডেন্ড আপনাকে আপনি খাওয়ার দরকার নেই, ডিভিডেন্ড নেওয়ার দরকার নেই, ডিভিডেন্ড আপনাকে রক্ষা করে, ডিভিডেন্ড আপনাকে সেফ জোনে রাখে। আপনি ওটাকে অ্যানালাইসিস করে অ্যান্টি নিতে পারেন, ওটাকে অ্যানালাইসিস আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে হ্যাঁ কোম্পানিটা এরকম ডিভিডেন্ড দিতে পারে, এরকম হবে, এটা হওয়া সম্ভব, এবং হয়ও। সেটার প্রমাণ যারা ফেড গ্রুপে আছেন তারা নিশ্চয়ই কিছুটা পাইছেন, এটা হয়ও, এটা হওয়া সম্ভব। এটার অর্থ এই নয় যে আমি বলছি যে হয়ে গেছে বা আপনি বলছেন যে হয়ে গেছে, ব্যাপারটা এমন, এটা জানা বিষয় যেটা হবে। আমি যদি এখন এখানে পজিটিভভাবে চিন্তা করি, এটা আগামী 6 মাস 8 মাস 10 মাসে এটা এখান থেকে এখানে এটুকু যাবে, এটা আপনিও জানেন আমিও জানি, কিন্তু বসে থাকাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট বিষয়, থাকতে হবে যদি মার্কেটে টিকে থাকতে হয়। তো এই ধরনের স্টকে ভালো, যদি হ্যাঁ কখনও যদি এগুলো অনেক ওভার ভ্যালুড, অনেক দাম হয়ে যায়, অনেক বাড়ে, অনেক কিছু হয়ে যায়, তখন মার্কেটে থাকার দরকার নেই। পৃথিবীতে এছাড়াও অনেক ব্যবসা আছে, ওগুলো চিন্তা ভাবনা করা যেতে পারে। তো আমি আপনাদেরকে একটা ফান্ডামেন্টাল স্টকও দেখালাম যে চাইলে এই স্টকটাকে 150 টাকায় 160 টাকা এই রেঞ্জে নিয়ে আসবে না, কারণ তার ডিভিডেন্ড খুবই স্ট্রং। আর এইখানে এই ডিভিডেন্ড 10% দিয়ে এখন 800 টাকার 900 টাকা শেয়ারের প্রাইস, এ চাইলে 20 টাকা চলে আসতে পারে। এখন আপনারা চয়েস করবেন, আমরাই চয়েস করবো, আমি চয়েস করব যে আমরা আসলে কিভাবে টিকে থাকবো মার্কেটে। আর একটা বিষয় আমি পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে বড় বিনিয়োগকারীরা কখনও ইন্ডেক্সের পতন ঘটিয়ে জাঙ্ক শেয়ার কালেকশান করে না, তারা কালেকশান কম দামে আগেই করে রাখে এবং মালিকপক্ষ, মার্কেট মেকার, জাঙ্ক শেয়ারের ক্ষেত্রে সবাই একই রকম, একই বসে বসে তারা সবাই একসাথে সন্ধ্যার সময় বসে আমাদের মতো আমরা যেরকম আড্ডা দিই তারাও এইভাবে আড্ডা দেয়, তারাও আমাদের সমাজেরই মানুষ। হ্যাঁ, তারা এইভাবে বসে বসে গল্প করে কিভাবে আগামী রবিবার আপনাদেরকে ধরবে, আপনাদেরকে মুরগি বানাবে, তারা এগুলাই পলিসি ঠিক করে। ওই পলিসির মধ্যে আমি আর আপনি গিয়ে আস্তে আস্তে ঢুকি। আশা করি ভিডিওটা আপনারা হয়তো নতুন করে শুনেছেন, আর যদি শুনে থাকেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে উপকৃত হবেন, আর নতুন বিনিয়োগকারীরা আপনারা সাবধান হবেন। আবারও বলে রাখি, হোয়াটসঅ্যাপ ফ্রেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন অগাস্ট মাসের জন্য, তারা শনিবারের মধ্যে এন্ট্রি ফি দিয়ে অগাস্ট মাসের জন্য জয়েন করতে পারেন। এরপর আমি আর অগাস্ট মাসের জন্য আর কোনো পেড গ্রুপে নেব না, পরবর্তীতে আমি সেপ্টেম্বর মাসের জন্য নেব। ভালো থাকবেন সবাই, আর হাতে লেখা বইটা সংগ্রহ রাখবেন নতুন বিনিয়োগকারীরা। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আসসালামু আলাইকুম।